হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি আর একটা মজাদার রেসিপি নিয়ে। তাহলে চলো আজকে আমরা বানাবো দেশি স্টাইলের চিকেন ভর্তা। মনে রাখবে এই রেসিপিটা কিন্তু একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমে একটা প্যানের মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে কিছুটা পেঁয়াজ বাটা আমি দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা হালকা হালকা পিঙ্কিশ হয়ে গেলে না আমি আদা আর রসুন বাটা দিয়ে দেবো 2 চামচ মোটামুটি। দিয়ে ওটাকে ভালো করে আমি মিক্স করে নেবো। অ্যান্ড তারপরেই আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এই টমেটো আর কাঁচা লঙ্কা বাটার সাথে সাথে আমি কিন্তু অ্যাড করে দেবো নুন। নুনটা অ্যাড করে দেওয়ার পরপর আমি ওটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করবো, যতক্ষণ না টমেটো আর পেঁয়াজ থেকে পুরোপুরি অয়েলটা রিলিজ হয়ে যাচ্ছে। অয়েলটা রিলিজ করে বাড়িতে রাখা সমস্ত মশলা যেমন হলুদ, লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা, সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ও হ্যাঁ, কাশ্মীরি রেড লঙ্কার কিন্তু গুঁড়োটা কিন্তু মাস্ট, আমি দিই, তোমরা চাইলে নাও দিতে পারো। আমার ওই কালারটার জন্য দিতে ভালো লাগে। হালকা জল মিশিয়ে মশলাগুলোকে ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না ওই অয়েলটা রিলিজ হয়ে যায়। এরপরে কিছুটা কাজু বাটা দিলাম। কাজু আর এটার মধ্যে আর কিছু ছিল কি না, না শুধু কাজু ছিল। আসলে রান্নাটা তো বর করেছে, তাই আমার বেশি জিনিসটা মনে নেই। শুধু কাজু বাটাই ছিল আর কিছুটা টক দই দিয়ে আমি আবার ঢেকে ঢেকে রান্না করেছি। করার পরে আমি এটা প্রথমে চিকেন ভর্তার জন্য কিন্তু আমি বলতে যেটা ভুলে গেছি, চিকেনটাকে আগে থেকে বয়েল করে রাখতে হবে নুন দিয়ে। তো আমি বয়েল করে ওটাকে ভালো করে টুকরো টুকরো করে নিয়েছিলাম। অ্যান্ড ভালো করে তারপরে এই মশলার সাথে আমি ওটাকে মিক্স করে দেবো। অ্যান্ড then mix হয়ে যাওয়ার পরে কিছুটা জল অ্যাড করে সাথে সাথে কসুরি মেথি আর ক্রিম, এই দুটো ছাড়া আর বাটার ছাড়া আমার বর রান্না করতে পারে না। এটা এতদিনে কিন্তু তোমরা সবাই জেনে গেছো। তো যাই হোক, রান্না কিন্তু খুব ভালো টেস্টি হয়। এটা যারা যারা যদি আমার রেসিপি কেউ ট্রাই করে থাকো তারা কিন্তু নিশ্চয়ই জানবে। তো এগুলোকে ভালো করে আমি মিক্স করে ঢাকা দিয়ে ছেড়ে দিয়েছিলাম একদম প্রপারভাবে অয়েলগুলো রিলিজ হয়ে যাওয়ার জন্য। এবার তারপরে আমি সেদ্ধ করা কিছু ডিমকে একটা গোটা ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছিলাম, ওর মধ্যে আমি ভালো করে মিলিয়ে নিয়েছিলাম। আর তারপরে গার্নিশিংয়ের জন্য আমি দুটো ডিমকে আলাদা সাইড করে রেখে দিয়েছিলাম। আর শেষে কিন্তু ধনেপাতা মিক্স করতে একদমই ভুলবো না। আর এই গরম গরম ভর্তা রুটি বা পরাঠার সাথে বসো আর এনজয় করো। আর আমাকে কিন্তু জানাতে ভুলো না। যাওয়ার আগে কিন্তু টেস্টি শিওর পারফেক্ট একটা কমেন্ট করে যেতেও ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো ভালোভাবে একটা কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, ফলো করে যেতে ভুলবে না। যদি ইউটিউব থেকে দেখছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যাও। চলো বাই, টাটা।